হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি ভালো আছি, আপনারা ভালো আছেন তো? আচ্ছা, আমি নামতেছি, আমি এখানে। আচ্ছা, পিছনে এনিমি আসছে তো, আসতেছে, আসো, সমস্যা নেই, আসো আসো, আমি তোমার জন্য ওয়েট করতেছি। আরে আরে নামো না রে ভাই, আরে গানটা নেবো, গানটা আসে গেছে, আসে গেছে, ফার্স্ট টাইম এই মারতেছে। শালা দাঁড়া, তোর অবস্থা খারাপ করছে না রে শালা, আসবা শালা, জানিস আমি কে? তোর বাবার লাগে কইও আমি কে। আচ্ছা, তাহলে ফার্স্ট টাইম যেতে হবে, আরেকটা নাম ছিল না, ওই ফার্স্ট টাইম ওই পাশে, ওই পাশে যাওয়া লাগবে। আচ্ছা নাই নাই, একটু সামনের দিকে যাই আমি। এই সামনে এনিমি, সামনে এনিমি, আরে মাইরা দিল আমার সালে। তুই দাঁড়া, তোরে দেখাইতেছি মজা। শালা আয় আয় আয়, তোর জন্য অপেক্ষা করছি। মার মার মার, আরে ড্যামেজ দিয়ে দিয়েছে আমারে। একটু সামনে যাই রে রে, ওই আলফা গো, আলফা গো, আলফা। আরে মার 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 শালা, তুই আমারে চিনোস বেটা, তোর আব্বারে কইস।
Double kill.
দাঁড়া। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, যাই হোক আমি একটু মেয়েটা কই সারাম পারে। এই আর আচ্ছা, এই মারো মারো, ভিতরে ঢোক, ভিতরে ঢোক। অফ, অফ, ঢোকার সাথে সাথে দেখলাম, ও উপরে উঠলো। দেখি এনিমি আছে নাকি। এই তো এনিমি, আরে বাবা, তোর জন্য অপেক্ষা করতেছি আমি। ফার্স্ট টাইম আসো না, আসো। আহ, নাই নাই। আচ্ছা এই পাশে, না না না, পিছনে পিছনে, একটু পিছনে যাই। দাঁড়া, তোর জন্য অপেক্ষা করতেছি আমি। দাঁড়া, নাই,
Triple kill.
পেট হজম হয়ে গেল রে, কি মজা। না বেরো বাপে জিজ্ঞেস তুই আমি কে, এখানে আর থাকা যাবে না। একটু বাইরে যাই, বাইরে যাই, বাইরে যাই, বাইরে যাই। এই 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 নামতেছে, এনিমি নামতেছে, এনিমি নামতেছে। চালাও, আবার নামতেছে, সরে যাচ্ছে। মার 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 মার। শালা, এটা কি হলো? আহা।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?